এই চার পরিষেবা দিয়েছি ফ্রিতে, এবং এটা আমার নিজের পয়সা, আমার নিজের পয়সা।
খরচাটা করেন, এটা কি আপনার সংস্থা থেকে খরচা? হ্যাঁ, নিজের পয়সায়।
এই গাড়ি যাটা সেটা আমার নিজের।
নমস্কার বন্ধুরা, আজকে একটি সনাতন ধর্মীয় হরিনাম সংকীর্তনের আসনে যোগ দিতে গিয়ে দেখতে পেলাম একজন মানবিক ধর্মপ্রাণ মানুষ, যিনি একজন কৃষিজীবী, কৃষিকাজ করে উনি জীবনযাপন করেন। তার মধ্য দিয়েও উনি এই ধরনের অনুষ্ঠান যেখানে হয়, যেখানে হরিনাম সংকীর্তন বা সনাতন ধর্মীয় অনুষ্ঠান হয়, সেখানে উনি পৌঁছে যান। ওনার একটা দোকান আছে, এই দোকানটা নিয়ে সেখানে উপস্থিত হয়ে যান এবং উনি বিনা পয়সায় উপস্থিত আগত সকল দর্শনার্থীদেরকে চা পরিষেবা দান করেন। আমার কাছে খুবই ভালো লাগলো, তাই ভাবলাম ওনাকে দিয়ে একটা ভিডিও আমি যদি করি কেমন হয়। বন্ধুরা, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন। ওনাকে দেখলাম উনি শঙ্খ ঘণ্টা বাজিয়ে মানুষ জড়ো করছেন, ভক্তপ্রাণ মানুষদেরকে উনি চা পরিষেবা প্রদান করছেন এবং ওনার যে দোকানটা রয়েছে দোকানটাকে সুন্দরভাবে সাজানো রয়েছে। এখানে দেখলাম চিন্ময় কৃষ্ণ প্রভু মুক্তি চাই, নিঃশর্ত মুক্তি চাই এবং মহাকুম্ভ প্রয়াগের তৎসহ বিভিন্ন দেবদেবীর মূর্তির ছবি দিয়ে ওনার দোকানটা সুন্দর করে সাজানো আছে।
ও সব টিভিতে দেখে।
যাই হোক, ওনার কিছু মতামত উনি প্রকাশ করবেন, শুনে নেই ওনার মুখ থেকে।
দাদা, আপনার নামটা বলুন একটু।
আমার নাম কাশীশ্বর কীর্তনীয়া,
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বড়জাগলে, হরিণঘাটা থানা, নদিয়া।
আপনি কি করেন?
আমি কৃষিকাজ করি, এমনি হিন্দু সংগঠনের সঙ্গে যুক্ত আছি। উনিশ
এই যে আপনি এখানে চা খাওয়াচ্ছেন ফ্রিতে মানুষকে, এটা কিভাবে কি হচ্ছে?
সনাতনী উৎসব অনুষ্ঠান হচ্ছে, ধর্মীয় অনুষ্ঠান হচ্ছে, তাই সনাতনী ভক্তরা এসছে ভক্তদের সেবার জন্য।
আপনি কি এটা সব জায়গায় করেন?
না, আমরা কিছু কিছু জায়গায় করি, এই শুরু করেছি। কদিন আগে আমরাও একটা ষোলো পর নাম সংকীর্তন করলাম, দুদিন কবিগান দিয়েছি, আট দিনে সাত দিনে প্রোগ্রাম ছিল, তো সুন্দর অনুষ্ঠান করেছি। আমরা ওখানে এই আট দিন ধরে এই চার পরিষেবা দিয়েছি ফ্রিতে এবং সেবা। তাই এরকম মরিচা তো সেদিন পরশু দিন হয়েছে, সেখানেও পরিষেবা দিয়েছি। তা সকল ভক্তরা আশীর্বাদ করবেন, আমরা যেন সকলকে পরিষেবা দিতে পারি। সমগ্র ভারতবর্ষে যেন হিন্দু সনাতনী জাগরিত হয়, বিশ্বে যেন আমাদের এই গৈরিক পতাকা গর্বের সঙ্গে উঠতে পারে, বিশ্ব কল্যাণের জন্য, বিশ্ব শান্তির জন্য। সকল মানুষ যেন আমরা ভ্রাতৃত্বের সঙ্গে সারা বিশ্বের মানুষ একেবারে মিলেমিশে বসবাস করতে পারি, শান্তিতে থাকতে পারি। সকল ধর্মের প্রতি আমাদের শ্রদ্ধা আছে, প্রণাম আছে, কিন্তু সন্ত্রাস কোনো ধর্ম শেখায় যে শেখায় সেটা বাদ দেওয়া উচিত। সারা বিশ্বের শান্তি ফিরে আসুক, অর্থাৎ সন্ত্রাস দিয়ে পৃথিবীতে শান্তি আসে না, শান্তি একমাত্র সনাতনীর মধ্যেই আছে। তাই আমি বলি সনাতনীকে অবলম্বন করে জানুন, জেনে আগে সনাতনকে বিস্তার লাভ করার চেষ্টা করুন, তাতে প্রত্যেকে নিজে এবং নিজে এবং অপরকে শান্তিতে বসবাস করার সহযোগিতা করে এবং শান্তি দেয়। যদি কাউকে শান্তি না দিতে পারি তাহলে নিজের শান্তি হয় না। তাই বিশ্ব কল্যাণ হলে পরে আমাদের বিশ্বের সকল নাগরিকের শান্তি আসবে। তাই সব জায়গাতেই সে সেবা, ভক্ত সেবা উত্তম কাজ। তাই এটা আমি একটা অবলম্বন করেছি, করে থাকি এবং সবাই এভাবে পরিষেবা দিতে যেন আমরা পারি। হরে কৃষ্ণ। আমি বিশ্ব হিন্দু পরিষদের একজন সদস্য, সনাতনের সঙ্গে আছি। হ্যাঁ, এটা আমার নিজের নিজের কর্মসংস্থান, যে রোজগার করি তার মাধ্যম থেকে খরচা বের করি। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সঙ্গে স্বয়ংসেবক অযোধ্যা রাম মন্দিরে আমি এই নিয়ে সাতবার গেছি। উনিশশো নব্বই সালে আমি রাম মন্দির যে পুনর্নির্মাণ করবার জন্য গিয়েছিলাম, অ্যারেস্ট হয়েছি এবং করসেবায় চারবার গিয়েছিলাম করসেবায়। এবং উনিশশো উননব্বই সালে আমার বাড়িতে শিলাপূজন হয়েছিল এবং প্রতিষ্ঠা দিবস চব্বিশ সালে বাইশ তারিখে অযোধ্যায় গিয়েছিলাম। এবছরও পুনঃপ্রতিষ্ঠা দিবসে এবারও বাইশ তারিখে অযোধ্যায় গিয়েছিলাম এবং কুম্ভেও গিয়েছিলাম। দু হাজার সাত সালে কুম্ভে বিশ্ব ধর্ম সম্মেলনে গিয়েছিলাম। যে সনাতনী রক্ষার জন্যে, এই এই সনাতনী রক্ষার জন্যে সবাই এগিয়ে আসুন। সনাতনী রক্ষা না হলে এই হিন্দু সমাজ রক্ষা পাবে না, ভারতবর্ষ রক্ষা পাবে না। ভারতবর্ষকে সুন্দর রাখার জন্য, অখণ্ড রাখার জন্য সকল বিশ্বের হিন্দু সংঘবদ্ধ হও, ভারতবর্ষের হিন্দু সংঘবদ্ধ হও, সনাতনী রক্ষা করো। সনাতন রক্ষা পেলে সকল ধর্মের মানুষ সুন্দরভাবে থাকতে পারবে, শান্তিতে বসবাস করতে পারবে, নিষ্ঠার সঙ্গে থাকতে পারবে। হরে কৃষ্ণ, জয় রাধে।
নমস্কার দাদা।
হরে কৃষ্ণ।
আগে।